আবারও ডিবিসি নিউজের ক্যামেরায় ধরা পড়ল সাব রেজিস্টার অফিসের ডয়ারে কাড়ি কাড়ি ঘুষের টাকা সেই গভর্নমেন্ট ফিসের আপনি টাকাটা গোনেন আর এই ফিসের বিপরীতে জাস্টলি সেটা সেটা টাঙ্গাইলের খাটাল সাব রেজিস্টার অফিসের প্রধান ক্লার্কের টেবিলে দ্রুত যাওয়ার সুযোগ না থাকায় কাছাকাছি থাকা একটি টেবিলে গিয়ে ডয়ার খোলার অনুরোধ জানালে প্রথমে অস্বীকৃতি জানায় এই নারী কর্মচারী গভর্নমেন্ট গভর্নমেন্ট ফিসগুলো আপনি দেখে কি কি স্লিপ নিলেন আজকে টাকা পয়সা নিলেন এরপর তিনি যে ড্রয়ারটি খুলে দেখান তাতে টাকা না থাকায় গোপন ড্রয়ার খুলে দেখানোর চ্যালেঞ্জ জানানো হয় গোপন ড্রয়ার খুলতেই পাওয়া যায় কাড়ি যায় নগদ টাকা লেনদেনে নিষিদ্ধ কক্ষের প্রতিটি ড্রয়ারে কিভাবে এত টাকা আসলো এমন প্রশ্ন করতেই চলে শাক দিয়ে মাঝ ঢাকার বৃথা চেষ্টা টাকা লেনদেনের রশিদ বইয়ের কথা জানতে চাইলে পাশের রুম থেকে গোপনে রশিদ বই দেওয়ার চেষ্টা করা হলেও ধরে ফেলে ডিবিসি নিউজ রশিদ বইটি হাতে নিয়ে দেখা যায় সেটি একেবারে গ্রাহকের কাছ থেকে সেই টাকাটা আপনি কোনো রশিদ পেমেন্ট করছেন কিনা গ্রাহককে এ সময় অন্য কর্মচারীরাও সাপাই গাইতে শুরু করেন তারা দাবি করেন বেলা সাড়ে তিনটা নাগাদ আটচল্লিশটি দলিল সম্পাদনা হয়েছে যার নকল নবিশ ফি এই আঠারো হাজার টাকা সব দলিল আমাদের তথ্য যাচাইয়ের জন্য রেজিস্টার দেখতে চাইলে পাল্টে যায় চিত্র ভিডিও ধারণের জন্য মন্ত্রণালয়ের অনুমতি পত্র আছে কিনা জানতে চান এক কর্মচারী

এন এই এন এর সাংকেতিক সূত্রটা কি এ উপস্থিত সেবা গ্রহিতারা মুখ খুলতে চাইলেও ধমক ও চোকের ইশারায় থামিয়ে দেন গুষ বাণিজ্যে জড়িত দলিল লেখকরা এজলাস কক্ষে নগদ লেনদেন নিছিতও স্বীকার করলেও গুষ বাণিজ্যের অভিযোগ অস্বীকার করেন খাটায়লের সাব রেজিস্টার নাজmul হাসান কিছু দলিল আছে সেগুলোতে নগদ ফিস থাকে সেই ফিসগুলো আমরা যথাযথভাবে রসিদের মাধ্যমে পরিশোধ করে থাকি যদি এখানে কেউ রশিদের বিষয়ে রশিদ প্রদানের ক্ষেত্রে গাফিলতি থাকে আমরা প্রয়োজনীয় ব্যবস্থার সাথে আমরা আরও সতর্কভাবে আমরা জনগণের সেবা নিশ্চিত করব অভিযোগ রয়েছে ঘুষ লেনদেনের নতুন পন্থা হিসাবে অফিস শেষ হবার পর সাদা খামে দলিলের প্রকার মূল্য ও লেখকের নাম লিখে ঘুষের টাকা ও ওই স্লিপে পিন মেরে অফিস সহকারী খালেদার নিকট দিতে দলিল লেখক ও সংশ্লিষ্ট কর্মচারীদের নির্দেশ প্রদান করেছেন সাবরেজিস্ট্রার নাজমুল